আজ রবিবার, আজকের ব্রেকফাস্টে গরম গরম লুচি আর চা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ রবিবার, আজকে একটা বিয়ে বাড়ি যাব, আমার পিসির মেয়ের বিয়ে। আর আমার শ্বশুরমশাইকে লাগিয়ে দিয়েছি একটা কাজে। সকাল সকাল ব্রেকফাস্ট করে ওনার হাতের তৈরি একটা ডেস্ক ছিল, যেটা আমার বড় ছেলের সময় আমি নিয়ে গিয়েছিলাম, ও যখন পড়তে শিখেছিল। তো এখন ওটা এখানে নিয়ে শ্বশুরবাড়ি নিয়ে চলে এসেছি। তো এই ডেস্কটার একটা বড় ইতিহাস আছে, সেটা একটু ছোট্ট করে শোনাবো। এই ডেস্কটা উনি যখন ট্রাম কোম্পানিতে কাজ করতেন তখন উনি তখন উনি নিজে হাতে এটা বানিয়েছিলেন। উনি যেহেতু কার্পেন্টারের কাজ করতেন, ওনার হাতের তৈরি অসংখ্য জিনিস ঘরে আছে। আমার তো খুবই ভালো লাগে, যেমন এই চেয়ারটা একটা উদাহরণ, একটা হাতলা চেয়ার, আর তার মধ্যে বসে আছে আমাদের দুষ্টু পাখিটা। তো বাবাকে বললাম যে আমি এগুলো করব, উনি বললেন যে না, আমিই করে দিচ্ছি, তুমি আমাকে সব কিছু জোগাড় করে দাও। আমি হেল্প করার কথা বলতে বাবা বলল না, করতে হবে না, তোমরা বিয়ে বাড়ি যাবে, তোমরা রেডি হও। আজ যেহেতু রবিবার, আজ ওনার নটা থেকে এগারোটা পর্যন্ত ড্রয়িং ক্লাসেস আছে। ড্রয়িং ক্লাসেস কমপ্লিট হয়ে গেলেই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ব।
কোনটা? ওটা কি? ওটা কি? ওটা কি? কাক বলো, কাক বলো, কাক। আবার বলো, কাক বলো, কাক বলো, কাক। আ আ।
এর নাম সাদিক, এটা আমার একটা দেওরের ছেলে, বয়স মাত্র এক বছর আট মাস, কিন্তু খুব সুন্দর, খুব ভালো। ও খুব ছোট্ট ছোট্ট কথা বলার চেষ্টা করছে, এখনও কথা শেখেনি। আর এদিকে আমার জায়ের মেয়েও ওর সঙ্গে খেলা করার চেষ্টা করছে, যেহেতু আফিকের সঙ্গে খেলে, Afiq যেহেতু ড্রয়িং করছিল ওই জন্য ও একাই ওর সঙ্গে খেলা করছিল। আর এদিকে আমার শ্বশুরমশাই মোটামুটি কমপ্লিট করে ফেলেছে। আমাকে বললো এটাকে রোদে তুলে শুকনো করতে দাও, তারপর আমি বাকি কাজটা পরের দিন করে দেব। চলুন আমরা তাড়াতাড়ি রেডি হয়ে নিই, আমাদের যেহেতু যেতে হবে।
এই প্রচণ্ড গরমে মারাত্মক অবস্থা খারাপ, তবুও তা সত্ত্বেও বিয়ে বাড়িটা যেতেই হবে, কারণ আর কোনো অপশান ছিল না, যেহেতু পিসির মেয়ের বিয়ে বলে কথা। তাই আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে গেলাম বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি থেকে আমার বোনের বাড়ি যেহেতু কাছে ছিল, ওই জন্য ছেলেগুলোকে নিয়ে রেস্ট নিতে এখানে চলে আসলাম। আর বোনের শ্বশুরেরও শরীরটা খারাপ, সেই ভেবে দেখলাম এখানে এসে একটু ঘুরে যাই, কিন্তু ওনাকে তো হসপিটালে অ্যাডমিট করেছে। এই যে আমাদের দুষ্টু আহাদটা কি শূন্য করে ঘুমাচ্ছে। সব আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন।